সোমবার থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট বিতরণ শুরু হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে। মঙ্গলবার পর্যন্ত এই মার্কশিট বিতরণ করা হবে। আগামী 8ই মের মধ্যে ছাত্রছাত্রীদের সংশ্লিষ্ট বিদ্যালয়ের খাতা রিভিউর জন্য নির্দিষ্ট form fill up করা জমা দিতে হবে। এদিন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সচিব ডক্টর দুলাল দে এই সংবাদ জানিয়েছেন। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের পর্ষদের ওয়েবসাইট থেকে রিভিউর জন্য নির্দিষ্ট ফর্ম ডাউনলোড করে তা ফিল আপ করে 8ই মের মধ্যে সংশ্লিষ্ট বিদ্যালয়ে জমা দিতে হবে। একজন ছাত্র বা ছাত্রী সর্বাধিক তিনটি বিষয় খাতা রিভিউ করতে পারবেন বলে জানান পর্ষদ সভাপতি দুলাল দে।
গত 30শে এপ্রিল এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পাবলিশড হয়েছে। 30 তারিখ রেজাল্ট পাবলিশড হওয়ার ওই দিনই আমরা বলেছিলাম, 4-5 দিনের মধ্যে আমরা মার্কশিট দিয়ে দেব। সেই কথা অনুসারে আজকের থেকেই মার্কশিট দেওয়া শুরু হয়েছে, সেটা আমরা গত শনিবারে নোটিফাইও করেছি। তো আজকের দিন 5 তারিখ এবং আগামীকাল 6 তারিখ, দুই দিনই আমরা মার্কশিট ডিস্ট্রিবিউশনের জন্য ধার্য করেছি। এবং যথারীতি সকাল থেকেই বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ এসে মার্কশিট নিয়ে যাচ্ছেন, যথেষ্ট ভিড় আছে, মোটামুটি অনেকে নিয়ে যাচ্ছেন আজকে, কালকেও নেবেন। তো কাল পর্যন্ত আশা করি হয়তো মার্কশিট ডিস্ট্রিবিউশন শেষ হয়ে যাবে। মার্কশিট শেষ হয়ে গেলে তারপর যেটা আমরা বলেছিলাম যে রিভিউ, যে সমস্ত স্টুডেন্ট তাদের বিভিন্ন সাবজেক্টে রিভিউ করতে চায়, একজন ম্যাক্সিমাম তিন সাবজেক্টে রিভিউ করতে পারবে। সে রিভিউর একটা ফর্ম, নির্দিষ্ট ফর্ম আছে, সেটা আমি অলরেডি অনলাইনে দেওয়া আছে টিবিএসইর ওয়েবসাইটে। সেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে ফিল আপ করে সমস্ত কাগজপত্র দিয়ে 8 তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। আজকে হচ্ছে 5 তারিখ, আজকে স্কুল নিয়ে যাচ্ছে, কাল স্টুডেন্ট পেয়ে যাবে মার্কশিট 6 তারিখ, 6, 7, 8 তারিখের মধ্যে স্কুলে জমা দেবে। তারপর 9, 10, 11, 12 আসলে 4 দিন বন্ধ। এই বন্ধ থাকাতে একটা অসুবিধা হয়েছে। স্কুল কর্তৃপক্ষ চাইলে একদিন তারা যদি স্কুলে এসে কাজটা করে নেয়, হয়ে যায়। তারপর 13 তারিখ স্কুল খুলবে। আমি বলেছি 14 তারিখ জমা দিতে স্কুলকে। 14 তারিখ সেই সমস্ত filled up review ফর্মগুলো নিয়ে এসে মানে বোর্ডে জমা দিয়ে যাবে। জমা দিয়ে দিলে তারপর আমরা 14 তারিখ থেকে সেগুলো প্রসেসিং করব। এখানে যেহেতু আপনারা এসছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত বিদ্যালয় কর্তৃপক্ষকে অনুরোধ করব, তারা যেন সময়টার প্রতি লক্ষ্য রাখেন, তারিখটার প্রতি লক্ষ্য রাখেন। 14 তারিখ আমাদেরকে দিয়ে যেতে হবে আমাদের অফিসে, কারণ এগুলো প্রসেস করতেও কিছুদিন সময় লাগবে। তারপর এই জমা দেওয়ার পরে 14 তারিখের পর আমি রিভিউর অ্যান্সার স্ক্রিপ্ট বের করা, এগুলো তো বের করতে হবে, সেগুলো তো সেই বিশাল ইয়ের মধ্যে পড়ে আছে স্ট্রং রুমে, এখান থেকে খুঁজে বের করা অনেক কষ্টসাধ্য ব্যাপার। বের করে এগুলাকে আবার রিইভ্যালুয়েট করে তাদের রেজাল্ট করা, সুতরাং সময়ের প্রতি একটু লক্ষ্য রাখতে সবাইকে আমি বলবো, 14 তারিখ যেন অবশ্যই এনে দেয়, তারপর কিন্তু আমাকে মানে আমি আর কনসিডার করতে পারবো না। কারণ আমি এক জায়গায় থেমে থাকলে হবে না। পরবর্তী এরপর স্টেপ হচ্ছে আমার self inspection. Self ইন্সপেকশনে বলেছি আমি 25 তারিখের মধ্যে অফিসে জমা দিতে হবে, যেটা আমাদের নিয়ম। যারা যারা সেলফ ইন্সপেকশন করবে স্কুল থেকে সে সমস্ত form fill up করে 25 তারিখের মধ্যে আমার এখানে এসে জমা দিয়ে যাবে, তারপর আমি সেলফ ইন্সপেকশনের ব্যবস্থা করব। তবে এর মধ্যে আবার রিভিউ হলো, self inspection, review আমি আশা করছি এই মাসের মধ্যে আমরা মানে করে নিতে পারবো, সেলফ ইন্সপেকশন হয়ে যাবে তারপরেই। আর বছর বাঁচাও যেহেতু আমাদের 2 মাসের একটা নিয়ম আছে, আমি আগামী জুন তো মে মাস তো গেল, এপ্রিল তো গেল, মে, জুন, জুলাইয়ের 1-2 তারিখের মধ্যে শুরু করতে পারবো আমি আশা রাখছি। তো এই জন্য আগের কাজগুলো সময় মতো হতে হবে। Review, self inspection timely হয়ে গেলে আমি বছর বাঁচাওটাও টাইমলি শুরু করতে পারবো।
স্যার।